পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে প্রিয়জনদের সাথে ঈদ করতে বাড়ি ফিরছেন শত শত মানুষ। আর এই সুযোগকে লুফে নিচ্ছে লঞ্চ মালিক ও ঘাটের ইজারাদার। লঞ্চ মালিকরা যেমন নির্ধারিত আসনের অতিরিক্ত যাত্রী বহন করছেন, তেমনি ঘাটের ইজারাদার সেই সুযোগে অতিরিক্ত টোল নিচ্ছেন যাত্রীদের কাছ থেকে। আর এ ঘটনায় ভোলা ইলিশা ঘাটে দুটি লঞ্চকে ও অতিরিক্ত টোল আদায়ের দায়ে ইজারাদারকে জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত।
5 টাকা টিকিট 10 টাকা নিচ্ছে।
কি বলছিলেন?
আমি বলছি যে 5 টাকা টিকিট কেন 10 টাকা দেবো? না 10 টাকা দিতে হবে, ঝাড়াই দিয়ে বলছে।
অতিরিক্ত যাত্রী বহন করায় এমভি দোয়েল পাখি ১ ও ১০ লঞ্চকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়। একই সাথে যাত্রীদের কাছ থেকে ৫ টাকা টোলের পরিবর্তে ১০ টাকা আদায় করায় ইজারাদারকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়।
তাহলে আপনি হচ্ছে 10 টাকা করে টিকিট দিচ্ছেন, সেক্ষেত্রে এটা আপনি আইন লঙ্ঘন করলেন, আপনি 5 টাকার জায়গায় অধিক মূল্য নিচ্ছেন। এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে কারাদণ্ড বা 50,000 টাকা জরিমানার অপরাধ। আপনাকে এর আগেও এই ব্যাপারে সতর্ক করা হয়েছে, আপনারা এটা শুনেন নাই। সেক্ষেত্রে আপনাকে আমি আজকে 50,000 টাকা জরিমানা করব। অনাদায়ে আমি আপনাকে জেল কারাদণ্ড।
শুক্রবার দুপুর 12:30টায় ইলিশা ঘাট এলাকায় অভিযান চালিয়ে এ জরিমানা করেন জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রহমতুল্লাহ। এ সময় তিনি জানান, অতিরিক্ত যাত্রী বহনের অপরাধে এবং ভোক্তা অধিকার আইনের ৫২ ধারায় দুটি লঞ্চকে জরিমানা করা হয়।
কিভাবে আসে, কখন আসে, এদের অতিরিক্ত যাত্রী বোঝাই করা থাকে কিনা, আমাদের যে লঞ্চ ঘাটের ইজারাদাররা অতিরিক্ত টাকা আদায় করে কিনা, বা আমাদের যে ঘাটগুলোতে যানজটের নিরসনের জন্য এই সুনির্দিষ্ট একটা কর্মপরিকল্পনা আমরা সকল ধরনের স্টেক হোল্ডার, যে পুলিশ, প্রশাসন, তারপর আনসার, কোস্টগার্ড সবাই মিলে আমরা একটা পরিকল্পনা করি। তারপর বিআইডব্লিউটিএ থেকে শুরু করে যারা যারা স্টেক হোল্ডার আছে সবাইকে নিয়ে আমরা দায়িত্ব পালন করে থাকি। সকাল, বিকাল, দুপুর, রাত, যখনই লঞ্চ আসে, যখনই।
অন্যদিকে ঘাটের ইজারাদার যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত টোল আদায় করায় ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। Azad Faruk, Sonali news.